নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের ব্যাখ্যা করতেন না, তা ব্যাখ্যা করা নিষেধ ছিল, কারণ সেই সময়ে এই আয়াতগুলো ব্যাখ্যা করা যেত না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র বয়ান করতেন, যেইটা তার কাছে নাজিল হতো শুধুমাত্র সেই কথাগুলোই তিনি বলতেন, এর চেয়ে বেশি তিনি বলতেন না, বাড়িয়ে বলতেন না, এবং সেটা ব্যাখ্যা করার চেষ্টা করতেন না। ব্যাখ্যা করার দায়িত্ব আল্লাহই নিয়েছেন, যে তুমি শুধু বয়ান করে দেবা, কিন্তু ব্যাখ্যা করতেন না। আল্লাহ বলছেন যে ব্যাখ্যা করার দায়িত্ব আমারই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেটা বয়ান করতেন, যে আয়াতটা নাজিল হয়েছে সে আয়াতটাই বয়ান করতেন, এবং সাহাবীরা বসে বসে গ্রুপে গ্রুপে সেটা বিষয় নিয়ে আলোচনা করত। তারপরে কেউ কেউ জিকির করত, কেউ কোরআন মুখস্থ করত, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে বসে থাকতেন, চুপ করে বসে থাকতেন। তখন ব্যাখ্যা করা নিষেধ ছিল, কারণ পবিত্র কোরআনে আল্লাহ তাআলাকে এমনভাবে আয়াতগুলোকে, এমন শব্দগুলো চয়ন করতে হয়েছে যেটা সেই সময়ের জন্য প্রযোজ্য এবং এই আধুনিক বিশ্বের এই সময়ের জন্য প্রযোজ্য। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তিনি রাতকে দিনের মধ্যে প্রবেশ করান, দিনকে রাতের মধ্যে প্রবেশ করান। তার মানে পৃথিবীকে তিনি ঘোরান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তখন বলতেন যে পৃথিবী ঘুরে, তাহলে সবাই তাকে পাগল বলতেন। কারণ এই বিংশ শতাব্দীতে এসে আমাদের কমন সেন্স কাজ করে না। পৃথিবী সেকেন্ডে 6 সেকেন্ডে কত 18 মাইল না 6 কত মাইল কি পরিমাণে ঘুরে, বিশ্বাস করানো যেত না। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ব্যাখ্যা করতেন না বা ব্যাখ্যা করা নিষেধ ছিল যে জ্ঞান বিজ্ঞানের উন্নতি হবে, মানুষ নিজেরা এক সময় জানবে এবং কোরআনের সত্যতা প্রকাশিত হবে, মানুষ বুঝতে পারবে যে এই কথাগুলো 1400 বছর আগে মহান স্রষ্টা ছাড়া কেউ বলতে পারে না। এই জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোরআনকে ব্যাখ্যা করতেন না। এবং আরো অনেক আয়াত আছে যেগুলো সে সময় ব্যাখ্যা করা সম্ভব ছিল না। আল্লাহ তাআলা সবকিছু সৃষ্টি করেছেন মিনকুল্লি জাওজিন কারিম, জ্ঞানী জোড়া থেকে। এই জোড়া হচ্ছে ডিএনএ এর জোড়া, ডিএনএ ডাবল হেলিক্সের জোড়া। সেই সময় তো মানুষ বুঝতে পারতো না ডিএনএ ডাবল হেলিক্স কি, ডিএনএ কি। এখন আমরা বুঝতে পারি এটা এমন একটা জোড়া যেটা প্রোগ্রাম অফ লাইফ বলা হয় সেই ডিএনএ কে। প্রত্যেকটা প্রাণীর সেলে থাকে 23 জোড়া ক্রোমোজোম, ক্রোমোজোমের মাধ্যমে। এই সায়েন্সগুলো তখন ব্যাখ্যা করা যেত না।
এবং ব্যাখ্যা করা তখন নিষেধ ছিল। এই জন্য আল্লাহ বলছেন যে ব্যাখ্যা করার দায়িত্ব আমারই। মানে এই মানুষেরাই কি করবে, সায়েন্স জ্ঞান বিজ্ঞান উন্নত করবে, একটা সময় এগুলো ব্যাখ্যা করবে এবং কোরআনের সত্যতা প্রকাশ করবে, প্রমাণ করবে। ব্যাখ্যা করতেন না। যা হোক, কোরআনে বলেছেন, আমি স্বীয় ক্ষমতা বলে আকাশ নির্মাণ করেছি এবং আমি ইহার সম্প্রসারণকারী। মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। এই মহাবিশ্ব যে সম্প্রসারিত হচ্ছে, এই কথাটা আল্লাহ তাআলা কত বছর আগে বলেছে? 1400 বছর আগে পবিত্র কোরআনে বলেছে। অথচ বিজ্ঞানী আইনস্টাইন পর্যন্ত, আগের সকল বিজ্ঞানীরা ভাবত মহাবিশ্ব যত বড় হচ্ছে তত বড়ই স্ট্যাটিক, স্ট্যাটিক ইউনিভার্স, এটা বড় হচ্ছে না ছোট হচ্ছে না, ইউনিভার্স স্ট্যাটিক, যত বড় আছে ঠিক তত বড়ই। তখন একজন বিজ্ঞানী প্রশ্ন করেছিলেন যে ইউনিভার্স যদি যত বড় আছে তত বড়ই হয়, তাহলে এই ইউনিভার্সের ভেতরে আছে বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সি, গ্যালাক্সির মধ্যে আছে বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন নক্ষত্র, চন্দ্র, সূর্য, তাহলে এই মহাবিশ্বের আকাশ তো সবসময় উজ্জ্বল থাকার কথা, দিনের থেকে 40,000 গুণ বেশি আলো থাকার কথা, রাত হবার কথা না। কখন সূর্য উঠলো বা কখন পৃথিবী ঘুরে কখন সূর্য উঠলো ডুবলো বোঝা যেত না। মহাবিশ্বের আকাশ 40,000 গুণ বেশি আলো থাকতো দিনের চেয়ে। তখন তো বোঝা যেত না যে রাত দিন কিভাবে হতো। তখন এই প্রশ্নের উত্তর তারা পাননি, অলবার প্যারাডক্স, যে রাত দিন কিভাবে হয়, এটাকে অবিশ্বাস্য সত্য ধরে নিচ্ছে, রাত দিন হওয়ার কথা নয়। এডউইন হাবল হাবল টেলিস্কোপ আবিষ্কারের মাধ্যমে দেখিয়েছেন যে মহাবিশ্ব, তখন তিনি দেখাইলেন টেলিস্কোপের মাধ্যমে যে মহাবিশ্বের যে গ্যালাক্সিগুলো আছে, গ্যালাক্সিগুলো একটা থেকে আরেকটা দূরে সরে যাচ্ছে এবং মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। তখন মাইনা নিলেন যে হ্যাঁ, মহাবিশ্ব যদি সম্প্রসারিত হয় তবে ওই প্রশ্নের উত্তরটা পাওয়া যায় যে রাত দিন কেন হয়। মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে বলেই আর গ্যালাক্সিগুলো একটা থেকে একটা দূরে সরে যাচ্ছে, তার ফলে অন্ধকার সৃষ্টি হচ্ছে, আর পৃথিবী ঘুরছে আর সূর্য আলো দিচ্ছে, যার ফলে রাত দিন হচ্ছে। 40,000 গুণ আলো থাকার কথা, আলো কেন নাই? এই প্রশ্নের উত্তর তখন পাইল যে মহাবিশ্ব, এই গ্যালাক্সিগুলো একটা থেকে আরেকটা দূরে সরে যাচ্ছে আর মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। এই কথাটা আল্লাহ তাআলা তো পবিত্র কোরআনে কারিমে 1400 বছর আগেই বলে দিয়েছেন যে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। এই মহাবিশ্বকে আবার কি করা হবে?